মাল্টিগ্রাফটিং এর গাছ, এই যে ছোট্ট করে মাল্টিগ্রাফটিং, এই যে এই একটা মাল্টিগ্রাফটিং। এখানে আপেল আছে, এখানে বিভিন্ন রকমের মাল্টিগ্রাফটিং এর গাছ এগুলো। এখানে মাল্টিগ্রাফটিং এর আছে, এই যে বড় দুই দুই রকমের মাল্টিগ্রাফটিং, তবে দুই রকমের মাল্টিগ্রাফটিং গুলোই ভালো। এই যে এখানে এটা পাঁচ রকমের আছে, গাছের মধ্যে গাছ তো পাঁচ ছয় রকমের মাল্টিগ্রাফটিং আছে। এখানে আছে কাটিমন, বড় গাছ, মোটা ম্যাচিওর গাছ। এখানে আছে miyazaki, বড় বড় গাছ, দুটো একটা দেখাচ্ছি। miyazaki, miyazaki মুকুল ধরা বড় গাছ দেখুন, এই যে miyazaki. তো এরকম গাছই এখানে পাবেন। হ্যাঁ দেখুন কতগুলো গাছ, এই যে পাকিস্তানি পাতি, এইরকম গাছ আছে, ঝোপালো লম্বা। এবার আছে পাকিস্তানি পাতি, কাটা আছে গাছে, হম তিন চার ফুট চার ফুটের লম্বা। তারপরে এই একটা আছে পাকিস্তানি পাতি, ঝোপালো মোটা ম্যাচিওর প্ল্যান্ট। এই একটা আছে পাকিস্তানি পাতি, ম্যাচিওর প্ল্যান্ট। তো এখানে আছে কিছু জাফা মালটা আছে, যে জাফার একটা ভ্যারাইটি, জাফা মালটা ফল চলে আসবে, এই যে ফুল চলে এসছে, যে ফুল, প্রত্যেকটা গাছে ফুল। এটুকু ছোট্ট গাছ কিন্তু ফুলে ভর্তি প্রত্যেকটা। এখানে আছে pau one, পাও কিন্নুর ওয়ান, এখন পাও কিন্নুর ওয়ানের গাছ। এরকম মাটি, এটা সমস্যা হচ্ছে মাটিটা বেশি, পাঞ্জাবের মাটি, এখানকার না, এই পাঞ্জাব রিসার্চ ইনস্টিটিউশন পাও কিন্নুর one, P A U one, seedless kinnow, যেটা হলো বীজ থাকে দু চারটে, কিন্তু সিডলেস কিন্নুরই বলে। এরকম গাছ অনেকগুলোই আছে। তারপরে এইখানে এই যে আছে কমলার ভ্যারাইটি, ভুটানি কমলা। তো আর এইখানে আছে পেছনের দিকে দেখাচ্ছি কিছু ডেইজি অরেঞ্জের গাছ আছে, deisy orange ছোট্ট গাছ, যে ফুল চলে এসছে দেখুন, deisy orange. প্রত্যেকটা গাছে ডেইজি ফুল আসছে, নাড়ানো মুশকিল।
দুটো একটা দেখাচ্ছি, এটা ছোট্টর উপরে হলেও ফুল আছে, ম্যাচিওর প্ল্যান্ট, deisy orange. তো এরকম ডেইজি অরেঞ্জের গাছগুলো পাবেন। এই যে deisy orange. আমের ভ্যারাইটিস দেখাই, আমের ভ্যারাইটিসের মধ্যে মা ভূমির কানন ভোগ, এই যে মা ভূমি নার্সারি কানন ভোগ, জোড় কলমের গাছ এগুলো ছোট্টর উপরে, টবে ছাদ বাগানের উপযুক্ত গাছ, অনেকগুলো ছিল বিক্রি হয়ে গেছে। এটা একটু বড় গাছ, এই যে কানন ভোগ, মুকুল চলে এসেছে। এই যে কানন ভোগ, মুকুল, ছোট্ট উপরে মুকুল ধরা গাছ কানন ভোগ। যে পাউ কিন্নুর ওয়ানের ফুল আসছে, পাউ কিন্নু ওয়ান, পাঞ্জাব রিসার্চ ইনস্টিটিউটের ইউনিভার্সিটি পাউ কিন্নুর ওয়ানের সব ফুল আসছে। কিন্নুর অরেঞ্জ, লম্বা ঝোপালো বড় প্যাকেটের মোটা ম্যাচিওর গাছ, ম্যাচিওর গাছে গাছগুলো সেটিং হয়ে গেছে। এই গাছগুলো পাবেন খুব অল্প রিজনেবল প্রাইসে। যে মাল্টি গ্রাফটিং এর আমের গাছ, একটা ব্যানা, একটা আছে কাটিমন আর একটা আছে অ্যাপেল ম্যাঙ্গো। তো এরকম মাল্টি গ্রাফটিং পাবেন। আমার কিছু কম দামের আমের ভ্যারাইটিস আছে আড়াইশো টাকার মধ্যে। এই এইগুলো আমের কিছু কম দামের। এই যে ব্যানানা ম্যাঙ্গো, অল্প কিছুই আছে, একশো টাকার ব্যানানা ম্যাঙ্গো আছে, দেড়শো টাকার ব্যানানা ম্যাঙ্গো, এক ডালার গাছ মুকুল আসছে এরকম হবে, দেড়শো টাকা। সে মাল্টি গ্রাফটিং। গোল্ডেন মৌসুমি, গোল্ডেন মৌসুমির এরকম ম্যাচিওর গাছ পাবেন। এই যে গোল্ডেন মৌসুমি ম্যাচিওর গাছ পাবেন। এই যে মাল্টি গ্রাফটিং দেখুন কত বড় গাছ, মোটা এবং ম্যাচিওর, মুকুল ধরে আছে।
এই যে মুকুলধারা মাল্টি গ্রাফটিং, এটা দুই রকমের পদ আছে, মোট ঝোপালো, একটা কাটিমন আছে আর একটা কাঁচা মিঠা আছে, এটা বিদেশি একটা ভ্যারাইটিসের আছে। তো এরকম মোটা মাল্টি গ্রাফটিং মুকুলধারা পাবেন। নিউ সেলারের কিছু ভ্যারাইটি আছে, নিউ সেলার কাটল গোল্ড ফুলের মৌসুমি, সবই এই যে ছোট ছোট অনেকগুলো গাছের মধ্যে গাছ আছে। তো কমলার ভ্যারাইটি আছে, আমের আছে haribhanga, এই যে haribhanga, এইরকম মোটা গাছ। এখানে দেখাচ্ছি, এই যে এখানে সমস্ত লেবুর ভ্যারাইটি আছে। এখানে আছে নিউজিল্যান্ড কাটল গোল্ড ফুলের মৌসুমি, সব বাঁধা দেওয়া গাছ, বড় বড় ম্যাচের গাছ, ফুল এসে গেছে। এই যে এরকম গাছে সব ফুল, সব গাছের ফুল, ফুল নাইলে ফুল পড়ে যাচ্ছে, মোটা ম্যাচিওর ফুল, ফুলে ভর্তি। রংপুর লাইমের থেকে নিউসেলার মৌসুম, নিউসেলার দুবার হয় বছরে, আমি দেখিয়ে দেবো। ওর উপরে গাছ আছে। মাল্টিগ্রাফটিং আছে ছোট ছোট, এই যে এরকম মাল্টিগ্রাফটিং গোড়া গোড়ায় দেখাচ্ছি, এই যে দুপথ তিন পথে মাল্টিগ্রাফটিং, এই যে মোটা মুকুল এসছে প্রত্যেকটা গাছে। এই যে সংক্ষিপ্ত জায়গা গাছের মধ্যে, ওই জন্য ভিডিও করা মুশকিল চিরকাল। এই অ্যাপেল ম্যাঙ্গো মুকুল, ম্যাচিওর গাছ, তো এইরকম ধরনের গাছ পাবেন। হচ্ছে না, দেখুন মুকুল ধরা গাছ, সব মুকুল, এইরকম মুকুল, যে মুকুল সমস্ত গাছে। অ্যাপেল ম্যাঙ্গো মুকুল ধরে যাচ্ছে, এই যে ছোট গাছ মুকুল। এর মধ্যে অনেকগুলো miyazaki আছে, miyazaki গুলোর ভেতরে এটা হচ্ছে ছোট্ট একটা অরুণিমা, দেখুন সব বাগানের উপযুক্ত গাছ সবগুলো। miyazaki গাছটা দেখুন, miyazaki মুকুলে ভর্তি, বড় মোটা miyazaki সব, এই যে মোটা, এরকম miyazaki অনেকগুলোই আছে। কম দামের গাছ এগুলো, আট টু বা রেড আইভরি বলে। কিং অফ চাকা পাতে বড় বড় গাছ আছে, অ্যাপেল আছে, miyazaki আছে, সবকিছু। এর আগের ভিডিওতে দেখেছি, আজকেও দেখাচ্ছি। দেখুন কেমন মোটা মোটা ম্যাচিওর গাছ, সমস্ত ম্যাচিওর গাছ। এটা গৌরমতির ম্যাচিওর গাছ, কিউজায়ের ম্যাচিওর গাছ, তিন রকমের মাল্টিগ্রাফটিং, সব ম্যাচিওর গাছ। এখানে সব ম্যাচিওর গাছ পাবেন, সব মুকুল, মুকুলে ভর্তি,
এই গাছ দাঁড়িয়ে থাকি
সব ম্যাচিওর। এরপরে আর গাছ এইভাবে দেখাবো না, কারণ কয়েকটা গুটি ফুটি ধরে মানে দাঁড়ায় কিনা দেখতে হবে। এই যে গাছের মধ্যে গাছ, তবু গুটি দাঁড়িয়ে গেছে, পিছনের দিককার গুলো গুটি দাঁড়িয়ে গেছে। এগুলো ভিডিও করার জন্যই গুটিগুলো দাঁড়াচ্ছে না, যে কিছু গাছে গুটি সেট হচ্ছে, যে গুটি সেট হচ্ছে, miyazaki গাছে গুটি সেট হচ্ছে, দেখলে বুঝতে পারবেন। লাল bari4 miyazaki, সমস্ত পুষা, অরুণিমা, চাকাপাত, quzai, ব্যানানা, ব্যানানা অল্পই আছে, ছোট গাছে আছে, রেড আইভরি, সব এই যে মোটা মোটা গাছ আছে। এখানে দেখুন লেবুরগুলো সবই ভাই মুকুল, ফুল, ফুল জালিতে ভর্তি, সব ফুল। নিউসেলার কাটল গোল্ড, ফুলে মৌসুম্বি, ডেইজি, NRCC, রংপুর কমলা, তারপরে অ্যালিমো রুস্টকের ফুলে মৌসুম্বি, ফুল দেখুন ছোট ছোট গাছ। এই গাছে ফুল নেওয়া উচিত না, তবে ফুল রেখেছি। দেখুন ফুল, ফুলে ভর্তি অ্যালিমো রুস্টকের গাছ এগুলো। আর এদিককার গুলো রংপুর লাইমেট্রিকের গাছ।
তো এই ধরনের গাছগুলো পেয়ে যাবেন। এখনও স্টক অনেকগুলোই আছে। আমার ফোন নম্বরে ফোন করো। আমার ফোন নম্বর হচ্ছে nine seven double three four seven five seven four seven. এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে।